Tissue paper দিয়ে করার চেষ্টা করলাম, কিন্তু হলো না actually. Hello guys, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু সুপর্ণা, নিয়ে আসলাম আবার একটা নতুন ব্লগ। তো তোমরা কেমন আছো এই গরমে? সবাই কি সেদ্ধ হয়ে গেছো? জোকস অ্যাপার্ট, আমারও তো সেই অবস্থা, আমি পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি গরমের মধ্যে। বেরিয়ে পড়েছি, অ্যাকচুয়ালি আমার হেয়ার ট্রিটমেন্ট করাতে বেরিয়েছি। চুলটা অনেক ড্রাই হয়ে গেছে, আর এত ড্রাইনেস এসে গেছে, শুধু চুল কেন স্কিনও ড্রাই হয়ে যাচ্ছে, মানে ময়েশ্চার যে কোথায় পালিয়ে গেছে ভগবান জানে। তো যাই হোক, চলে গেছি আমি এই এই পার্লারে। এখানে তো আমি এর আগেও এসেছি বহুবার, আর অনেক আমি ব্লগও করেছি। রাইস পার্লার, এটা হচ্ছে তোমার অবনি মল, হাওড়া অবনি মলের একদম গ্রাউন্ড ফ্লোরে। এদের আরেকটা আছে ব্রাঞ্চ এই মলেতেই, তোমার থার্ড সেকেন্ড ফ্লোরে, হ্যাঁ সেকেন্ড ফ্লোরে রয়েছে। তো আমি গ্রাউন্ড ফ্লোরে গেছি। আর এই যে পেছনে দেখছো ঝুমাকে, ঝুমা আমার চুলটা ভালো করে ট্রিটমেন্ট করে টোরে দিয়ে এখন ভালো করে শুকোচ্ছে। ঝুমা আর কুমকুম মিলে আমার চুলটাকে ড্রাই করে দিচ্ছে। এখন চুলটা অনেকটাই মানে মানুষ হয়েছে, নাহলে তো হাত দিতে পারছিলাম না, একেবারে অবস্থা খারাপ ছিল চুলটার। আর এত হেয়ার ফল হচ্ছে, তেল মাখলে ড্যান্ড্রফ এসে যাচ্ছে, তেল ছেড়ে দিলে ড্রাই হয়ে যাচ্ছে, কোন দিকে যে যাই বুঝতে পারছি না। তারপরে চলে এসেছি ফুড কোর্টে, পিজা হাটে। আর আমি ভয়েস ওভার টোটালটা দিচ্ছি কারণ প্রচণ্ড গান বাজছিল। তো দেখো চুলটার অবস্থা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কত সিল্কি হয়ে গেছে, স্মুদি হয়ে গেছে। তো আমি ঘরেতেও এবারে ট্রিটমেন্ট শুরু করে দেবো ঘরোয়া পদ্ধতিতে, তো আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এত গরমের মধ্যে এত কষ্ট, আমি অনেক কিছু বলেছি ভিডিওতে, কিন্তু তারপরে দেখলাম যে এত গান আসছে যে আমার কপিরাইট এসে যাবে, তাই অগত্যা আমাকে ভয়েস ওভারেই কাজ চালাতে হচ্ছে। তো যাই হোক, আমি বুধবার গেলাম, মানে তোমার এই সেকেন্ড এপ্রিল গেছিলাম, হুম কি মানে গতকাল। কিন্তু এত ক্রাউড ছিল মলেতে, সবে ঈদ গেছে মানডে, মানে একত্রিশে মার্চ, এখনও ঈদের মরশুম চলছে, চারিদিকে প্রচণ্ড ভিড়, আর ফুড কোর্টেও বসার কোথাও জায়গা নেই, এমন অবস্থা। যাই হোক, আমি পিৎজা খেতে এসেছি, পিৎজা বলবো না, আমি অ্যাকচুয়ালি এখানে ওভারলোড মিল যেটা হয় সেটা অর্ডার দিয়েছিলাম। তো আমি ননভেজ আইটেমে বারবিকিউ চিকেন লোডেড মিল অর্ডার দিয়েছিলাম, আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর ছিল কোল্ড ড্রিঙ্কস, সেগুলো সবই দেখাচ্ছি তোমাদেরকে। পিৎজার হাটটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। মোটামুটি এখনও অবধি ফাঁকা ছিল যতক্ষণ আমি বসেছিলাম। তারপরে আমাকে যখন ওরা খাবার সার্ভ করলো, তা করতেই এত ভিড় হয়ে গেল। আর ওয়েডনেসডেতে কী বলতো, পিৎজা হাটে মোটামুটি অফার চলে। যদিও আমি ওই অফারে যাইনি, ওটা একজনের পক্ষে সম্ভব না, বেশ দু তিনজন মিলে গেলে শেয়ারেবলও হয়ে যায় আর সবাই মিলে এনজয়ও করা যায়। আমি একা গাদা গোচ্ছার কত খাবো, ওই লোডেড চিকেন খেতে গিয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তার মধ্যে গরম পড়ে গেছে তো কিছু খেতেও ইচ্ছা করছে না, আর খালি মনে হচ্ছে জল খাই, গলা শুকিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেক বক বক করেছি, কিন্তু দুঃখের বিষয় কিছু শেয়ার করতে পারলাম না, তাই ভয়েস ওভার দিয়ে কাটিয়ে দিচ্ছি। আর চুলটা আমার হাত দিয়েও শান্তি হচ্ছে। এরকম যখন আমার সিল্কি হয়ে যায় চুল, তখন আমার কোনো ঝামেলা থাকে না, চুল আঁচড়াতেও হয় না, যেদিকে খুশি সেদিকে স্টাইলিং করে নাও। কিন্তু এই জিনিসগুলো পার্লারে এখন আমি ভাবছি কমই করব, বাড়িতে অনেকগুলো সহজ উপায় রয়েছে, সেগুলো একটু দেখে নিই কীভাবে কীভাবে করতে হয়। আগেও করেছি আমি হেয়ার স্পা বাড়িতে বহুবার করেছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আশা করা যাক এবারে স্কিন চর্চা করতে হবে, যা ট্যান পড়ছে বাইরে বাইরে বেরোতে দেরি, একবারে চোখ মুখ পুড়ে একেবারে কালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাও তো স্কিনটাকে একটু মেনটেন করতে হবে। আর আমি এখন বেশিরভাগই চেষ্টা করব বিকেলবেলায় বেরোনোর, সকালটা অ্যাভয়েডই করব। কিন্তু এখানে আমার যাওয়ার ছিল টাইমের মধ্যে, তাই যেতে হচ্ছে। এখন সোয়া চারটে বাজে দেখো ঘড়িতে। তো আমি এখানে এত দেরিতে আজকে লাঞ্চ করছি, কারণ আমি যখন ওখানে ট্রিটমেন্ট করাচ্ছিলাম তো ওখানে আমি কফি খেয়েছিলাম, পেটটা একটু ভার ভারী ছিল, তাই একটু দেরি করেই এখানে আমি লাঞ্চ করতে এলাম। আর দেখো কি সুন্দর ঈদের জন্য এখানে সাজিয়েছে মলটাকে, কি ভালো লাগছে চারিদিকে লাইটিং, তারপরে এই যে কালারফুল সমস্ত রকমের এখানে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। দেখো চারপাশটা কিন্তু এখন ছিমছাম ফাঁকা ফাঁকা, এরপরে প্রচণ্ড ভিড় হবে। মোটামুটি তাও কয়েকজন ছিল। এই পাশের টেবিলটাই দেখো না, এখন ওরা পরিষ্কারই করতে পারলো না, এত ওদের কাজের চাপ, একটার পর একটা অর্ডার আসছে, অনেকে পার্সেল নিয়ে যাচ্ছে। তো এই দেখো পিৎজা হাট, আর গান বাজছে চারিদিক থেকে। তো যাই হোক, যতক্ষণে ওরা খাবার সার্ভ করেছে ততক্ষণে একটু তোমাদের সাথে বক বক করে নিলাম। এবারে দেখো খাবার দিতে এসেছে, তো প্লেটটা তোমাদের দেখাচ্ছি। প্লেটে একটু কালো কালো দেখো দাগ আছে। আমি এইটা সেকেন্ড বার প্লেটটা চেঞ্জ করলাম, তার আগে একটা পিঙ্ক পিঙ্ক দাগ ছিল। তো আমি দেখছি বারে বারেই দাগ এসে যাচ্ছে। ওরা বললো তাহলে কি আবার পরিষ্কার করে মেজে দেবো, কিন্তু লাভ নেই, এই দাগগুলো চিরকালই দেখছি ওদের ওখানে গেলেই আজকাল প্লেটের মধ্যে এরকম একটা দাগ থাকে। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই এসে গেছে টেবিলেতে, এরপরে বাকি খাবারও আসবে। তো আমি প্লেটটাতে একটু টিস্যু পেপার দিয়ে ঘষে ঘষে হালকা করে একটু চেষ্টা করলাম দাগ তোলার, কিন্তু উঠবে না, এটা একটা এমনি দাগ পড়ে গেছে, এটা ওঠার উপায় নেই। তো এই দেখো লোডেড বারবিকিউ চিকেন এসে গেছে। আর আমার এটা খুব ভালো লাগে খেতে। আর তার সাথে এই যে কোক রয়েছে, এটাতে আবার আইস দিয়ে দিয়েছে, তবে খারাপ লাগে না, অন্য সময় আমি আইস দিতে বারণ করি, কালকে বলতে ভুলে গেছিলাম। তো ভালোই লাগলো, গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে। আর এইটা আমার খুব ফেভারেট। তো এর মধ্যে আমি একটু তোমার অরিগানো আর ইয়ে দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, যাতে খেতে আরও ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি হয়, নাহলে মুখে বড্ড জড়িয়ে যায়, চিজ আছে তো সেই জন্য। চলো let's eat, এবারে ট্রাই করা যাক। আর বেশ গরম, আমি ফু দিয়ে দিয়ে আস্তে আস্তে খাচ্ছি। এটা আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, এমনিও আমি একটু খাবার গরমই খাই। আর এই সব জিনিস যেহেতু চিজ দেওয়া জিনিসগুলো গরম গরম খেতে যেটা মজা আছে, সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে মজা নেই। বেশ গরম, আমি এই যে ফু দিয়ে দিয়ে আস্তেই আস্তে করে খাচ্ছি, যাতে ধপ করে আমার মুখের মধ্যে চিজ না পড়ে, তখন আবার জিভ পুড়ে যায় বেশি গরমে। আর ফ্রেঞ্চ ফ্রাইটাও খেয়ে দেখছি, ফ্রেঞ্চ ফ্রাই ভালোই লাগে, কিন্তু এইটা খেয়েই এত পেট ভরে গেল, ফ্রেঞ্চ ফ্রাইটা আর খাওয়ার ইচ্ছা হচ্ছিল না। এখন নিয়ে ফেলেছি, খেতে তো হবেই। আর এটা ছাড়া আমি বললাম ওদেরকে, তো বললো না অফারে নেই, এরকম মিল নিতে হলে দুটোই আসবে, মানে কোল্ড ড্রিঙ্কসের সাথে ফ্রেঞ্চ ফ্রাইটাও আসবে। আহ কি আরাম লাগলো কোল্ড ড্রিঙ্কস খেয়ে। আর এই দেখো আমার মুখের অবস্থা দেখেছো, চারপাশ পুরো লেগে যাচ্ছে, এখানে চিলি ফ্লেক্স লেগে গেছে আমার মুখেতে। তো এই এইরকম মানে পিৎজা পিৎজা খেলে দেখবে একটু মুখে লাগেই, চারিদিকে মুখ মেখে একেবারে খেতে হয়। তো যাই হোক, এনজয় করলাম খুব ভালো মতন খাবারটা। আর এই বাড়ি ফেরার পালা, সন্ধে হয়ে গেছে। আর দেখো জ্যামের মধ্যে কেমন আটকে গেছি। এখানে না এমন হয় ওভারটেক করে সব বাইকগুলো যাবে আর রাস্তা পুরো ব্লক হয়ে যায়, তার সাথে তো টোটো তো আছেই। এবারে বড় বড় গাড়িগুলো যেমন বাস, লরি, ওগুলো আটকে যায়, দিয়ে আবার জ্যামটা হয়ে যায়। তারপরে বাড়ি ফেরার সময় ভাবলাম ডিনার নিয়ে যাই। তো এই রেস্টুরেন্টটা দেখো বেশ সুন্দর মকটেলের ব্যবস্থাও আলাদা রেখেছে। এটা নতুন খুলেছে মকটেলটা, এমনি রেস্টুরেন্টটা অনেক পুরনো, কয়েক বছর তো হয়েই গেল। আর এখান থেকে মোটামুটি আমরা খাবার কিনতেই থাকি, যেমন বিরিয়ানিটা খুব ভালো লাগে এদের দোকানের, তারপরে রোলটা খুব ভালো করে। মাঝখানে কারিগর পাল্টে গেছিলো, মানে আগে যে রোল বানাতো ছেলেটা, সে চলে যাওয়ার পরে রোলটা খুব একটা ভালো হচ্ছিলো না, আবার এখন নতুন যে এসেছে ভালোই বানাচ্ছে। তো এখানে ডাবল এগ এগ রোল নিলাম একটা একটা করে বাড়ির জন্য সবার। আর এটা দেখো খুব সুন্দর করে বানাচ্ছে। আমার রোল খেতে ভালোই লাগে, আর এই গরমকালে এই রোল টোলই ভালো লাগে। বিরিয়ানি তো ইচ্ছা চা হলেও খেতে পারছি না, গরমের জন্য সাহস হচ্ছে না। <laughs> তো একটা রোল খেলেই পেট ভরে যাবে, আর ডাবল এগ যেখানে আছে সেখানে তো আরও ওটা হেভি হয়ে যায়। তো এই দেখো বানাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম কিভাবে ওরা রোলটা রেডি করছে।
ওদেরকে বলেছি একটু বেশি তেলে করে ফ্রাই করতে, ভাল লাগে খেতে। আর এবারে দেখো এখানে ওরা একটা মশলা কি দিয়ে দিল, আর তারপরে এই শসা, গাজর কুচি এগুলো সব দিল। আর আমারটাতে বলেছি লঙ্কা বেশি করে দিতে, তাই লঙ্কা কুচো দিচ্ছে। ওদিকে আরও রোল তৈরি হচ্ছে। আর এরা খুব সুন্দর করে বানায়, প্রিপারেশানটা খুব ভালো লাগে আমার। আর এখানে দেখো ওরা সসও দিচ্ছে, আবার লেবুও দিচ্ছে। অনেক জায়গায় দেখবে সস দিলে লেবু দেয় না, লেবু দিলে সস দেয় না, এরকম একটা থাকে। এখানে কিন্তু সবটাই দেয়। আর এই ভেতরে যে স্যালাডটা দিচ্ছে, মানে কুচনো তোমার পেঁয়াজ আর শসা, ওটা পরিমাণ অনেকটাই থাকে, যার জন্য প্রত্যেকবারই একটা করে কামড় দিই আর খেতে খুব টেস্টি হয়, ভাল লাগে বেশ। কোয়ান্টিটিটা ভালোই করে। আর একটা এরকম ডাবল এগ রোলের দাম পঞ্চাশ টাকা করে নিল। তো যাই হোক, ওদিকে বানানো চলছে, এদিকে তোমার রোলটাকে যেটা বানানো হয়ে গেছে সেটাকেও প্যাকিং করছে। তো এই রকমভাবে আমি রোলের ভিডিওটা নিয়ে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো বাড়িতেও রোল অনেক বানিয়ে খাওয়া হয়, কিন্তু দোকানের মতন যেন টেস্টটাই পাই না। বাড়ির সাথে দোকানের আলাদাই ব্যাপার থাকে, তাই না? তো দেখো রোল নিয়ে নিয়েছি, এবারে বাড়ি ফেরার পালা। চলো টাটা।